বিগত দিনগুলোতে এমন কোনো জায়গা নেই যেখানে আমরা যাইনি। শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ সব জায়গায় আমরা গিয়েছি। সর্বোচ্চ বিনয়ের সাথে আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করেছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি সহানুভূতির সাথে আকর্ষণ করতে একুশ আট দুই হাজার চব্বিশ তারিখে একটি শান্তিপূর্ণ কর্মসূচি পালন সহ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে স্মারকলিপি প্রদান করি।
যারা মাস্টার হয়েছিল আগে সরকার বাহাদুর এটাকে ইয়ে চাইতেন আর কি, তালিকা চাইতেন বা ইয়ে চাইতেন যে
কন্টিনজেন্সি।
বলছি যারা মাস্টার মাস্টার যখন যখন প্রয়োজন তখন ওই লোকগুলো থেকেই নিয়ে নিত।
কয়জন খালি আছে তোমার এখানে, কতজন দরকার, জি সার্কুলার দিতেন করা হয়েছে, যার ফলে আমরা টোটালি বঞ্চিত হয়েছি। জানেন যে সরকার বাহাদুর জানে ওনারা আগে প্রিন্সিপাল মধ্যে নিয়ে থাকেন, যার ফলে আমরা এই সুযোগটা পেয়ে যেতাম পর্যায়ক্রমে, একজন দুইজন চারজন পাঁচজন করে হয়েছে। আমাদের সহকর্মীরা এখন অনেকে আছে, তাতে এটা যখন নিয়ে নিলেন ওনারা
সরকারি চাকরির যে বিধিমালা সেটা
যে কয়টা পোস্ট খালি আছে কতজন লোক নিবে, তখন আমরা করে অধ্যক্ষ মহোদয়ের কাছ থেকে ক্ষমতাটা অর্পণ করে নিয়ে গেলেন ডিজি মহোদয়, তখন তো আমরা টোটালি বঞ্চিত।
ওইটা আন্দোলন করা যেতে পারে, কিন্তু এই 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 জায়গায় তখন।
যদি ওইখান থেকে দিত তাহলে আমরা অন্তত পক্ষে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট চলে যেতাম।
এই তথ্য প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠান পরিচালনা করতে না পেরে আমাদের মাউশির পরিপত্র মোতাবেক কলেজ অধ্যক্ষগণ নিয়োগ প্রদান করেন। আমরা অত্যন্ত সুনামের সাথে সরকারি কলেজের দায়িত্ব দীর্ঘদিন যাবৎ পালন করে আসছি। নাম্বার একশো একান্ন জিএ দুই হাজার আট পঞ্চান্ন হাজার চারশো একত্রিশ জিএ বারো চোদ্দো এগারো দুই হাজার আট তারিখে উনিশশো একানব্বই সালের নিয়োগবিধি ছয়ের তিন ক ধারা মোতাবেক অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠানে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আচরণ ও কর্ম সন্তোষযুক্ত সন্তোষজনক হওয়ায় চাকরি স্থায়ীকরণ করা হয়, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো প্রকার আশার বাণী পাইনি। দীর্ঘদিন যাবৎ অস্থায়ীভাবে কর্মরতদের ব্যতিরেকে দুই হাজার তেরো সালে উনিশশো জন এবং দুই হাজার তেইশ সালে চার হাজার জন কর্মচারীকে মাউশি কর্তৃক আমাদেরকে বঞ্চিত করে নতুন জনবল ছয়ের তিন ক ধারা মোতাবেক অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠানে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আচরণ কর্ম সন্তোষজনক হওয়ায় চাকরি স্থায়ীকরণ করা হয়, কিন্তু আমাদের এখনো হচ্ছে না। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি সহানুভূতির সাথে আকর্ষণ করতে তিনি আমাদের বিষয়টা বিবেচনা করে এ মর্মে তার প্রেস সচিব দ্বারা মৌখিক আশ্বাস প্রদান করেন। মাননীয় প্রধান উপদেষ্টার মৌখিক আশ্বাস পেয়ে আমরা আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করি। পরবর্তীতে আমাদের বিষয়ে কোনো পদক্ষেপ দৃশ্যমান না হওয়ায় গত চার নয় দুই হাজার চব্বিশ তারিখ পুনরায় প্রধান উপদেষ্টার কার্যালয়, শিক্ষা উপদেষ্টার কার্যালয়, শিক্ষা সচিবের কার্যালয় সহ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়কে স্মারকলিপি প্রদান করি এবং আবারও বর্তমান সরকারের হস্তক্ষেপ কামনায় জাতীয় প্রেস ক্লাবে ঢাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে উনত্রিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি গোলটেবিল বৈঠক এবং উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ মানববন্ধন, আলোচনা সভা এবং মতবিনিময় সভা অনুষ্ঠানের আয়োজন এবং আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রংপুর এবং পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বরিশাল বিভাগে বিভাগীয় মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি এবং সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করে। এক মাসের মধ্যে আমাদের ন্যায্য দাবিগুলো পূরণ করতে সরকার বাহাদুরকে আহ্বান করছি। কিন্তু দুঃখের বিষয়, তারপরও দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হয়নি, যার ফলে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিবের দ্বারা মৌখিক আশ্বাসের পর আর কোনো পদক্ষেপ গ্রহণ না করায় অদ্য পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রোজ শনিবার সকাল দশ ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মাননীয় প্রধান উপদেষ্টার যথাযথ হস্তক্ষেপ কামনায় আমরা একটি সমাবেশ এবং অবস্থান কর্মসূচি গ্রহণ করি।
দু হাজার তেরো সালের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল এবং আমাদের জাতীয়করণের জন্য মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন করা হয়। কিছু কিছু মামলা ইতিমধ্যে আমাদের পক্ষে রায় ঘোষণা দিয়েছে। দুই হাজার সতেরো সালে মামলার প্রেক্ষিতে কিছু পদ শূন্য রেখে তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগ সম্পন্ন করে। সমগ্র বাংলাদেশের কলেজসমূহের সূচনা লগ্নে যে পদ সৃষ্টি হয়েছিল তা দিয়ে বর্তমান কলেজের অনার্স মাস্টার্স বিভাগসমূহ পরিচালিত হচ্ছে। এই তথ্য প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠান পরিচালনা করতে না পেরে
ছত্রিশটা পূর্বের পুরাতন সরকারি কলেজে এক থেকে পঁয়ত্রিশ পরিবার পরিজন নিয়ে করা হলেও আমাদের বিষয়টি মানবিক বিবেচনা করা হচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল এবং আমাদের জাতীয়করণের জন্য মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন করা হয়। কিছু কিছু মামলা ইতিমধ্যে আমাদের পক্ষে রায় ঘোষণা দিয়েছে।
যে তারা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সুপারিশ করেছে, যারা একদম অসহায় স্যার, তাদেরকে একটু দেখেন। রাষ্ট্র চাইলে কি না পারে? রাষ্ট্র তো জনগণদের, জনগণের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য যদি রাষ্ট্র একটা নিয়ম তৈরি, নিয়ম পরিবর্তন করে নতুন নিয়ম তৈরি করতে পারে না, এটা তো জনগণের জন্য। একটা আপনাদের কাছে প্রশ্ন আমাদের, যে একটা মানুষ আপনার বাড়িতে তিরিশ বছর ধরে পরিশ্রম দিল, যে সময়তে আপনার কোনো মানুষ ছিল না সেই জায়গায় সার্ভ করার, তখন আপনি ক্রান্তি লগ্নে এই মানুষগুলোকে আপনি নিয়ে আসলেন।
ছয়ের তিন ক ধারা মোতাবেক অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠানের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আচরণ ও কর্ম সন্তোষযুক্ত সন্তোষজনক হওয়ায় চাকরি স্থায়ীকরণ করা হয়, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো প্রকার আশার বাণী পাইনি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।